পুলিশ অফিসার পর্ণারা মিলে ইন্দ্রকুমারের কাছে এসে পৌঁছায়। ইন্দ্রকুমার বলেন, ফুল ফোর্স নিয়ে হাজির, কি ব্যাপার অফিসার? ম্যাডাম অফিসার বলেন, স্যার আপনাকে এক্ষুনি আমাদের সাথে থানায় যেতে হবে। ইন্দ্রকুমার বলেন, থানায় কেন বলুন তো? সৃজন বলেন, কেন জানেন না আপনি অভিনয় করছেন? আমার বোনের সঙ্গে অসভ্যতা করে আপনি পার পেয়ে যাবেন ভেবেছিলেন? হ্যাঁ জানি আপনি অনেক বড় কেউ কেতা, কিন্তু আপনি যে নোংরামিটা করেছেন না, তার শাস্তি আপনাকে পেতেই হবে। এখন ভালো মানুষ সাজছেন, এই ভালো মানুষের পেছনে আপনার যে নোংরা মুখোশটা আছে না, সেটা টেনে ছিঁড়ে ফেলবো আমি। এই বলে সৃজন খুবই উত্তেজিত হয়ে পড়েন। পর্ণা বলেন, সৃজন কি করছেনটা কি? পিগলু বলেন, সৃজন দা শান্ত হও, ম্যাডাম আছে তো, উনি দেখে নিচ্ছেন, শান্ত হও তুমি। ইন্দ্রকুমার বলেন, আলোকপর্ণা এসব কি হচ্ছে বলবেন? আমি তো আপনাকে যথেষ্ট স্নেহ করতাম, আর আপনিও আমার অনুরাগী বলে আমি জানতাম। পর্ণা বলেন, আমি আপনার অনুরাগী ছিলাম, কিন্তু আপনার এই জঘন্য রূপটা জানার পর থেকে আমি আপনাকে ঘৃণা করি ইন্দ্রকুমার। ইন্দ্রকুমার বলেন, আলোকপর্ণা। পর্ণা বলেন, প্লিজ আপনি আপনার মুখে আমার নামটা নেবেন না। আর আমি এক্ষুনি আপনাকে বললাম না আমি আপনাকে ঘৃণা করি, সেটা শুধু আমার থেকে নয়, এই গোটা শহর, গোটা রাজ্য মানুষের কাছ থেকে আপনার প্রাপ্য। ইন্দ্রকুমার বলেন, অফিসার কি বলছে কি? ম্যাডাম অফিসার বলেন, আপনি যখন বুঝতেই পারছেন না তাহলে আমি আপনাকে এক্সপ্লেন করে বলছি। বর্ষা দত্ত নামের একটি মেয়েকে শ্লীলতাহানির অভিযোগে আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে ইন্দ্রকুমার, ওনাকে অ্যারেস্ট করুন। এরপর ইন্দ্রকুমারের উকিল বলেন, দাঁড়ান এক মিনিট। ম্যাডাম অফিসার বলেন, আপনি? উকিল বলেন, আমি ইন্দ্রকুমারের personal lawyer advocate Pranab Guha, আপনি আমার মক্কেলকে অ্যারেস্ট করতে পারবেন না। ম্যাডাম অফিসার বলেন, কেন? উকিল বলেন, আমার মক্কেল ইন্দ্রকুমার বর্ষা দত্তকে গান রেকর্ড করার জন্য ডেকেছিল। তার ব্যবহারে ইন্দ্রকুমার বুঝতে পেরেছিল যে ফলস স্ক্রিমের মাধ্যমে এরকম একটা অভিযোগ আপনাদের দিক থেকে আসতে পারে। তাই আজ সকালে আমার মক্কেল ইন্দ্রকুমার আদালত থেকে অ্যান্টিসিপেটরি বেল নিয়ে রেখেছেন। এই বলে উকিল কাগজপত্র দেখায়। সৃজন বলেন, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, ওই শয়তানটা আগে থেকেই। পর্ণা বলেন, সৃজন শান্ত হন, দাঁড়ান আমি দেখছি। পর্ণা বলেন, ম্যাডাম একবার দেখি। ম্যাডাম অফিসার হ্যাঁ বলে কাগজটা পর্ণাকে দেয়। পিগলু বলেন, দিদি ওইটার মানে কি? পর্ণা বলেন, পিগলু ইন্দ্রকুমার আগে থেকেই বেল করিয়ে রেখেছেন। জিনিয়া মনে মনে বলেন, কি সাংঘাতিক লোক একটা। এই বলে জিনিয়া সেইখান থেকে চলে যায়। পিগলু জিনিয়াকে বের হতে দেখে পিগলু তার পিছনে।
ইন্দ্রকুমার মনে মনে বলতে থাকেন, ইস আলোকপর্ণা, এই নিউজটা তোমার আর বলা হলো না। সৃজন বলেন, ম্যাডাম ম্যাডাম, আপনি চুপ করে দাঁড়িয়ে রইলেন কেন? কিছু করুন। ম্যাডাম অফিসার বলেন, পর্ণা, ওনাকে বোঝান প্লিজ। আইনত এই মুহূর্তে আমাদের হাতে আর কিছু নেই। আপনাদের কমপ্লেনটা আরও আগে করা উচিত ছিল, তাহলে হয়তো বেল নেওয়ার সুযোগ পেত না ইন্দ্রকুমার। পর্ণা বলেন, আমি বুঝতেই পারিনি ম্যাডাম, মানে সকাল হতে না হতেই উনি, আমার সত্যি মাথা কাজ করছে না। ইন্দ্রকুমার বলেন, এত বড় একটা পুলিশ ফোর্স নিয়ে আপনি আমাকে অ্যারেস্ট করতে চলে আসার আগে আমার নামটা একবার ভালো করে যাচাই করে আসা উচিত ছিল অফিসার। এত বড় একটা অভিযোগ এনেছেন, কোনো প্রমাণ, কোনো সাক্ষী আছে আপনাদের কাছে?